তোর উপরে পড়বো ওই দেখা
হাত দিয়ে না পারবো মালটা কি জাকড়ে পারে?
কত সুন্দর। তোর ছবি তুলে না ওই দেখা
বুঝছি তো।
তুমি পারবা না।
আমি কুটালে রাখ তোমার আমি এটা নিয়ে
ওই দিকে ওই দিকে কি বড় বড় ওই যে ফাঁক না,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম গাছ থেকে টাটকা টাটকা মালটা পাড়ার জন্য। তো এই গাছে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ মালটা ধরে, কিন্তু মালটাগুলো এত বেশি টক যে এগুলোকে খালিভাবে খাওয়া যায় না। আহ এটা হচ্ছে লেবুর পরিবর্তে শরবত বানিয়ে খাওয়া যায় আর কি। লেবুকেও হার মানাবে এত বেশি টক। তো টক হোক আর যাই হোক, খাঁটি জিনিসে তো আলাদা একটা লাভ রয়েছে। তো এইগুলোতে ভেজাল মুক্ত, একদমই ভেজাল মুক্ত, শরীরের জন্য অনেক বেশি হেলদি হবে। তার জন্য কয়েকটা মালটা পেরে নিচ্ছিলাম। তো এই পিচ্চিগুলো এসেছে দূর থেকে, যে ওরাও মালটা পেরে নিবে। আহ যেহেতু এই গাছের মালটাগুলো অনেক বেশি টক, তো সবাই খায় না, তো যে যেভাবে পারে এসে নিয়ে যায় আর খেতে পারলে খায় আর কি। তো বাচ্চাগুলো শখ করে এসেছে, ওরা কিছু মালটা পেরে নিবে। তো বললাম নাও, তোমাদের ইচ্ছা মতো পেরে নাও। তো ওরা পারার পর আমাকেও কিছু দিয়ে যাবে আর কি।
সুমা একটা দেখছি অনেক বড় এটা।
ওই দেখ ওই ডিভাইড করেছে একটা দুইটা তিনটা
আমি গনলে গো ফেলে দেবো।
গনলে ফেরে জায়গা
সুরমা ওয়াল্লা ও আন্টি বড় সুরমা বুঝলি চিল্লাইতাছি তাই যাচ্ছে দিতাছে না।
কোটা আনতে গেছে মনে হয়। ওই যে কোটা আনতেছে।
আমসা দে এটা এডুই আমার চলবো। এ প্রথম গাছ ছিল
ওইটা ওই তো ওই হ্যাঁ বাড়ি দাঁড়া শুনলাম দে দে
দেখছি কে রে মা ওয়াল্লা ও আমি বাড়ি গেছে। দাঁড়া ওই একটা ফাইনাল। সুরমা তুই কোনটা জানি কইছিলি?
ওই
দাঁড়া তোর দেখাই।
ওই হ্যাঁ বাড়ি দেখা পারবি নি। ও হ্যাঁ দা ওই
মনে না ওই এডি
হ্যাঁ
ফাঁক না রে না পারবো কাঁচারিক রে।
কি হয়েছে? এই যা তুই নাম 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 তুই নাম এটা থাক হ্যাঁ নাম আল্লাহ আল্লাহ এলো দুইবার তাসি
উঠাও গেল। উমা খাইছি একটা করে।
না ওই কোন ফিশারি ভাট
হ্যাঁ আমি নামাম কেমনে? তোমার দুইটা দে।
মালটা বেশি টক।
আরে দেখো
হুম, খাইছেন?
খাইয়াম এলে দেখছি।
তুমি মানে হুডো লাগাইছো একটা দে।
উয়া দিকে ফাইকা রইছে, বড় কোটা নাই,
হুডো করতে হবে দাও বড় হুডো লাগাইছে তাই
কোটা হইলে ভালো দিল। তোরা কাশি হলে কোটা রইলে রে ফিশারি ফার
মানে বড় ডিভাইস না। আল্লাহ আল্লাহ আমি এমন একটা গাইছি আল্লাহ ফর্মে গাইছি একটা তার ছবি তুলে কালকে
কাটা তো এই সাবধানে একটু সহ লাগবো।
তাহলে কালকে
মালটা পাড়ার জন্য একজন গাছে উঠতেছে, আরেকজন নামতেছে, এই অবস্থা আর কি। একজনের পর একজন উঠতেছে নামতেছে, কিন্তু মালটা যে কিভাবে পারবে সেটাই বুঝে উঠতে পারতেছে না। তো অনেকক্ষণ ধরে মালটা পাড়ার জন্য যুদ্ধ করে লাস্ট পর্যায়ে গিয়ে বুঝতে পারলো যে মালটাটা পারা যাবে কি করে। তো লাস্ট পর্যায়ে গিয়ে সবগুলো মালটা পারতে পেরেছে, কিন্তু এর আগে দেখেন আহ কতভাবে চেষ্টা করে যাচ্ছে, কখনো হালি হাতে বা কখনো আহ লাঠি দিয়ে এভাবেই চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই মালটা পারতে পারতেছিল না আর কি।
পারলাম না ভালো। আল্লাহ আমি একটা গাইছি কিছু মানি
মাই গো,
তুই তো গ্লাস এবাস না।
খাই খাই আনন্দ না।
নিচের দিকে ফারা যায়, বড় কোটা হইলে
হুম আচ্ছা ওইটা কর, ওইটা ওইটা ওইটা
কাছের টি ফারো। ওইদিকে একটা বড় আছে,
দূরে দে ভাই দাঁড়া তোমার আমি একটু লাগছি রে।
মাথা লই কথা খাই একটা
শক্ত ইয়া
পরে না কে
একটা ভোট কাইলা একটা লাগে
দে এই দে ফার্ম দে দে
লাগল ফানা হতে দিয়ে করে
তাই যে
দেখছ অন্তর একটা বাড়ি চাং লাগবো আমি আনছি। ইয়ালো আম্মাই ফেলাম ফাড়াইব থাক দেখো তুই দিবি এটা করিস না উই অফিসে পেছনে পেছনে
রাইট হসে না দাঁড়া আইকাটা লাগি না পারি না।
এখন তো তুই তো আমরা হইরাতে রাখা আপনার আপনি করা দিতাম আপনি এখন তিন চারটা দেব আপনার।
তিন চারটা দিলে সব।
দেখ গেল ওই ফালা থেকে ফাট তারিনি।
তুই আমরা ট্যাগ হয়ে গেল উই এইটা ফাঁসুমা উই এইটা এইটা
না
এটা হাতটা ফাড়া না, ওইটা কাটার লেগে হাতটা
কাটা না দেখছো।
মালটা পাড়তে গিয়ে এক একজন নাজেহাল, অথচ একটাও এই পর্যন্ত মালটা কেউই পারতে পারে নাই। তারপরও কে কয়টা মালটা নেবে এই নিয়ে হিসাব চলতেছিল।
হাসত নিল। হুম কইতে দে মুখটা তো সহজই লাগে। আল্লাহ ওয়ালা কয়টা রে কারে দিছে আল্লাহ।
কইতে কোটারি আনছো?
ওই হে কি বলেছে আল্লাহ ওয়ালা।
আইসে আমি গাছ উঠতে হেরা গাছ উঠতে থাকা।
আমি দুধ তাই জানি এই কথা বুঝতে
এই দিছে।
আল্লাহ ওয়ালা।
কি কত পারলাম।
শুনবানি গো
হুমানি হুমানি জায়গা তো।
এমনি ধরতে
ও সেরা কুড়া না দিছে আবার। অঞ্জি না পার অক্ষর শেষ।
আল্লাহ তুমি কোথায় আছো?
টান দিতে
না
এই এটা এটা আনছেন। চল একটা ফায়দা দিয়ে দে। দাও তুমি। হাইছে না।
কইতে সর ফাটতে কঠিন।
তুই বুঝোস।
এটা
এই দে একটু দে একটু দে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা এই এই দাঁড়ান, আমি এটা ফাইনাল হই।
দেখি আচ্ছা। ওরে
কোন সময় ধরে একটা পর একটা ফাটতেই আছে।
আলা এমনি না তো।
এটা আবার তোমার আবার ধর
এই না হে ইয়ারা দে দে গুড়া দে দে।
তিন লাখ বেশি।
আয়েন আপনি পারবেন।
গুড়া দিয়ে ফাড়ো, গুড়া দিয়া।
আপনার আপনার বাড়িতে আমি কাম দিয়ে কি না তুই তোর বেশি আমি করলে আমি করলে আছি।
হ্যালো ঘোড়াটা দেখার।
আমি তো এটা তো পারতাম।
এই করে ভাই তোমা
এই এই দেখছেন
আমি আমি
উল্টো ভাজি
মালটা পাড়ার জন্য অনেকক্ষণ ধরে যুদ্ধ করে যাচ্ছিলেন, অবশেষে নিজেকে ব্যর্থ প্রমাণ করে গাছ থেকে নেমে পড়েছে।
এটা পারতে কত পারি
এখন অন্য আরেকজন উঠবে, উনি নাকি নিজেকে প্রমাণ করে ছাড়বে যে উনি মালটা পারতে পারেন।
চালে উড়ন লাগবে, চালে চালে পারবি নি।
তো দেখি ওনার কি অবস্থা।
আবে আপনি উঠেন।
ও কি অসুস্থ।
কর শেষ হয়ে যাবে করো।
আরে
এই যে অবশেষে একটা মালটা পারছে, তাও আবার নিচ থেকে।
আমরা ভাই কুড়া
আমরাই পেরেছি, কিন্তু ওই দুইজন যিনি
দিলাম টান দিলাম টান।
এই
পড়ল রে, পড়ছে পড়েছে পড়েছে।
দেখতে রে আচ্ছা আপনি এটা দি
দে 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 দে
এটা দেখো সুন্দর কাপড়
বসে না,
ও দাঁড়া এটা লম্বা টেস্ট করে ইধর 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 দে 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 দে।
এখন কিন্তু আমরা সবাই মালটা পারতে পারতেছি। আসলে যে কোনো ক্ষেত্রে ভালো একটা হাতিয়ার হলে আপনি অবশ্যই সফল হবেন।
আরে গেছে আরে।
কোনো কাজ যদি আপনি টেকনিক অনুযায়ী করতে পারেন তাহলে কিন্তু খুব অল্প সময় সেটা সফল হওয়া যায়।
দাঁড়াও না, হয়েছে তো।
এই যে এতক্ষণ ধরে এত চেষ্টা করে গেছে, একটাও কিন্তু মালটা পারতে পারে নাই। এখন কিন্তু টপ টপ একটা পরে একটা মালটা মালটা পেরে ফেলতেছে। এটার কাজ হচ্ছে কি, এই যে এখন যে কুটাটা আনছে এটার উপরে একটা পলি ব্যাগ দিয়ে পেঁচিয়ে একটা মানে একটা ইয়া করছে, ফাঁদ বানিয়েছে। ওইটার ভিতরে মালটাটা ঢুকিয়ে যখন টান দিচ্ছিল তো মালটাটা পড়ে যাচ্ছিল আর কি। তো এতক্ষণ যে কোটা দিয়ে কাজ করছে ওইটার কোনো কাজেরই ছিল না, একটা লাঠি মাত্র ছিল। আর ওরাও পারার কৌশলটা বুঝে নাই। তো এখন একটা পর একটা আমরা মালটা পারতে পারতেছি আর কি।
ও দুইটা পারলে দুইটা পারলে কেলাটা দিব আর দুইটা দিলে আমরা মাথাটা দিব।
আমি আপনার ও মাই গো, এই
একটা মালটা হাত দিয়ে পারবা।
হ্যাঁ, হাত দিয়ে আমি পারতে পারবো না,
দেখো
এই ছোট্ট রেমি যে বড় সাইজ চাই একটা।
হাত দিয়া।
হুম,
মালটা পারতে পেরে এক একজনের খুশি শেষ নাই, ভিডিও দেখে বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার এই ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন আর আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার বাসায় বাচ্চা রয়েছে, ওরা অনেক বেশি শব্দ করতেছিল, একটু শব্দ আসবে, প্লিজ কেউ বিরক্ত হবেন না।
একবার
তেজপাতা নষ্ট করেন। বলো বলো, এই এটা ক্যাচ দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইয়া আউট that.
ধৈর্য ধরে চেষ্টা করে গেলে সবকিছু একটা সময় শিখা যায়। এই যে অনেকক্ষণ ধরে মালটা পাড়ার জন্য চেষ্টা করে যাচ্ছিল, অবশেষে কিন্তু শিখে ফেলছে কিভাবে মালটাটা পাড়া যায়, ওই প্রসেসটা শিখে ফেলেছে। এখন টপাটপ একটা করে একটা মালটা আহ পারতেছে, দেখতেই পাচ্ছেন।
এটা আমার
ইয়ে আমরা লেখ আমরা লেখা দাম কি জানিস নি?
দিলাম। হ্যাঁ দে লেগে দিয়া বলে
রঙ্গুমিয়া, রঙ্গুমিয়া ভুটান এরিয়া।
দে
আরে দেখছো সেটা বাইরের বান্দা কি শক্ত।
উপরে পারবো।
আইতে বাইরে দাও, এই আইতে বড় সাহেব বাইরে দাও তো।
জুতা এই তো জুন না রে।
এই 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 আলমা সারা ওইটা এটা পারবা, দাঁড়াও।
এই বাড়িটা আমরা দাও, আমার কাছে দাও, এই আমার দাও।
সাই ক্যাচ দে, ক্যাচ দে,
আচ্ছা হইছে।
অফ করেন।
এই দাঁড়ান বাবা,
উমা হাইছে তাই কি রে? তাই বেশি দিয়ে দাও না টিভি একাতে তিন ড্যাম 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 কেমনে দিবি
কমলা পানি, কমলা কমলা। তুই আমার আরেকটা বাইরে দাও।
নিউজ দেয়।
সুমা
আরে
কো সারোয়ার কো এই তোর উপরে পড়বে তো।
আমি এটার কথা কইছিলাম। হ্যাঁ সুমা, ও আমি পেনি বোকা
না না আচ্ছা দিয়া
দেখ এই আমি পেনি না। এই
প্রথমে আতর বা তারপর নিউজ।
এই আচ্ছা ভাই দাদা লে রাখা তো, এই লে রাখ।
আইয়া
দেখ এটা দিস না, এটা দিস না। দে আরে দে
এই যে মালটা পাড়া কমপ্লিট। তো ওরা নিজেদের ইচ্ছাকৃতভাবে আমাকে কয়েকটা দিয়ে যাবেন, যেহেতু অনেক কষ্ট করে মালটাগুলো পেরেছে, ওদেরকে আমি কোনোভাবেই বলি নাই যে আমাকে এতটা দিয়ে যাও। তো ওরা ইচ্ছাকৃতভাবে কয়েকটা দিয়ে গেছে। তো এগুলো দিয়ে আমি এখন আহ শরবত বানিয়ে নিব। জুস তো বানানো যাবে না, মালটার রস অনেক কম আর অনেক বেশি টক। তো এগুলোর জন্য আমি এখন আহ গরমের মধ্যে শরবত খেতে অনেক বেশি ভালো লাগবে, তো শরবতের মতো করে বানিয়ে নিচ্ছি। আর মালটার রসটা হচ্ছে একদমই সাদা, আহ মালটা যে একটা কালার হয় ওই কালারটাও হয় নাই। তো ওই কালারটা আনার জন্য এখানে আমি একটা সিভিটার না ট্যাং যে বলে ওইগুলো ব্যবহার করবো আর কি। তো সবগুলো মিলিয়ে এখন আমি শরবতটা বানানোর জন্য অনেক বেশি চেষ্টা করে যাচ্ছি, কোনোভাবে রসটা বের করে যাচ্ছিল না, এত বেশি আহ শক্ত ছিল যে চাপ দিলে রসটা বের হচ্ছিল না, রসও অনেক কম। তো অনেক কষ্ট করে আমি রসটা বের করে এখানে শরবতগুলো বানিয়ে নিয়েছি। এই যে শরবতের ফাইনাল লুক, কিন্তু মালটার যে একটা কালার হয় এই কালারটা কিন্তু এরকমই হওয়ার কথা ছিল, কিন্তু মালটার ওই কালারটা নাই, একদমই সাদা। সরি সরি লেবুর যে কালার হয় ওই কালারটা। তো এখন আমি মালটার হুবহু কালারটার জন্য এখানে একটা ট্যাঙ্ক ব্যবহার করেছি। এখন আমার শরবত বানানোগুলো হয়ে গেছে। এই হচ্ছে ফাইনাল লুক। মালটার শরবত অন্য কেউ খেতে চায় নাই, পরে আমি নিজেই খেয়ে নিয়েছি। আর এখন চলে আসছে আম্মার কাছে। এদিকে আম্মা রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। তো আজকে রান্না করবে হচ্ছে গরুর মাংস আর হচ্ছে গরুর কলিজা। তো গরুর কলিজাটা কিভাবে ম্যারিনেট করে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে গরুর কলিজাটা রান্না করার জন্য সব ধরনের গুঁড়া মশলা দিয়ে নিয়েছে। প্রথমে দিয়ে দিয়েছে আহ পরিমাণ মতো কি যে বলে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। আহ তার মাঝে আবার দিয়ে দিয়েছিল জিরার গুঁড়া, আর এখন হচ্ছে আহ রসুন বাটা। এটা হচ্ছে ফ্রিজে রেখেছিল, আইস হয়ে আছে, তার জন্য দা দিয়ে কেটে তারপর দিচ্ছে। তারপর দিয়ে দিল এখানে হচ্ছে আদা বাটা। তো সবগুলো পরিমাণ মতো দিয়ে তারপরে আহ পরিমাণ মতো তেল দিয়ে ম্যারিনেট করে তারপর রান্নাটা বসিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।